শান মুখ ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে বলল।
বুঝেছি তো, আমাকে ছেলে মনে করেন না, করলে এভাবেই বলতে পারতেন না।
রেজাউল সাহেব হেসে ফেললেন। এই ছেলেটা ভীষণ ভালো, কত সুন্দর ম্যাজিক করে তার ভাঙা সংসারটা জুড়ে দিল, তার শূন্য সংসার ভরিয়ে দিল, তার প্রাণহীন সংসারটাতে প্রাণ এনে দিল। এই ছেলের কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবে সে। রুশান আগে দরজার কাছে পৌঁছলো, সে রুমঝুমকে বেল চাপতে দিল। রুমঝুম হেসে কলিং বেল বাজালো। মিনিট খানিকের মধ্যেই কাজের মেয়েটি এসে দরজা খুলল। একজন একজন করে সকলেই ভেতরে ঢুকলো। রুমেল, শান, মেঘা আর রাফিন এখনও বাইরে দাঁড়ানো। রুমেল এক দৃষ্টিতে বাড়ির দিকে তাকিয়ে আছে। কত বছর আগে এই বাড়িটি দেখেছিল, তার শৈশব কৈশোর কেটেছে এই বাড়িতে। বাড়িটি তার মায়ের পছন্দ করা হয়েছিল, ঠিক তেমনভাবেই আজও দাঁড়িয়ে আছে বাড়িটি। শান মেঘাকে ইশারা করে রাফিনকে নিয়ে ভেতরে চলে গেল। মেঘা রুমেলের ডান বাহুতে হাত রাখল। রুমেল বাড়ি থেকে চোখ ফিরিয়ে মেঘার দিকে তাকালো। তাদের বিয়ের ব্যাপার রুমেল এখনও কিছু জানে না, তবে রুমেলের মনে মেঘার জন্য একটা সফট কর্নার আগের থেকেই তৈরি হয়েছে। প্রথম দিন থেকেই মেয়েটা তার খুব যত্ন নিয়েছে। অপরিচিত একটা মানুষকে এইভাবে যত্ন করা যায় তা মেঘাকে না দেখলে বোঝা যেত না। সময় মতো খাওয়ানো, শরীর মুছে দেওয়া, উত্তেজিত হয়ে পড়লে ডক্টর ডাকা, এগুলো বেশিরভাগ মেঘাই করেছে। রুমঝুম রুশানকে দেখাশোনা করত আর মেঘা রুমেলকে। মেঘার ডাকে হুঁশ এলো রুমেলের। মেঘা রুমেলের হাত হালকা ঝাঁকুনি দিয়ে বলল।
ভেতরে চলুন, অনেক রাত হয়েছে, আর কতক্ষণ দাঁড়াবেন?
রুমেল নিজেকে সামলে বলল।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
বলে হনহন করে ভেতরে ঢুকে পড়ল রুমেল। মেঘা ঠোঁট বাঁকিয়ে রুমেলের পিছু পিছু নিজেও বাড়িতে ঢুকে পড়ল। বাড়িতে ঢুকে বিশ্রী গন্ধ নাকে আসলো সবার। সাফিয়া আক্তার নাক ঢেকে ফেলল। শান সিঁড়ি অবধি হেঁটে গিয়ে বলল।
গন্ধ উপর থেকে আসছে বোধ হয়, সিঁড়ির দিকে এগুলো গন্ধ তীব্র হচ্ছে।
রাফিন, শান, তিহান, প্রান্ত আর রুশান ওপরে গেল। রাফিন রুশানের মায়ের রুমটা দেখিয়ে বলল।
ওই ঘরটা কার?
রুশান ভাবলেশহীনভাবে বলল।
আমার মায়ের।
রাফিন শানের দিকে তাকিয়ে গলার স্বর নিচু করে বলল।
এটা লাশ পচা গন্ধ শান। লাশের মৃত্যু তিন থেকে চার দিন আগেই হয়েছে।
রুশানের বুক ধপ করে উঠল। যতই ঘৃণা করুক, মা তো, মায়ের জন্য কোথাও না কোথাও একটুখানি ভালোবাসা থেকেই যায়। তবুও নিজেকে সামলানোর ব্যর্থ চেষ্টা করলো রুশান। বাকিরা এতটুকু ছেলের সহ্য শক্তি দেখে অবাক হয়ে গেল। কি সুনিপুণ ভাবে চোখের পানি লুকোচ্ছে। শান আর তিহান নিচে এসে সবাইকে গন্ধের উৎসর্গের ব্যাপারে বলল।
একের পর এক বিপদে সবাই ক্লান্ত এখন। রেজাউল সাহেব কোনো ভাবান্তর নেই। রুমঝুম ঘাড় ঘুরিয়ে রুমেলকে দেখল। রুমেলের ঠোঁটে হাসি ঝুলে আছে। তার সাথে করা সকল অন্যায়ের শাস্তি পাচ্ছে আজ অপরাধীরা। নিঃসন্দেহে এটি তার জীবনের একটি শ্রেষ্ঠ দিন। প্রান্ত রুশানের পাশে দাঁড়িয়ে আছে। রাফিন পুলিশের খবর দিচ্ছে। তারা এসেই দরজা ভেঙে লাশ নামাবে। পুরো বাড়ি নিঃশব্দতা বিরাজ করছে। বাতাসে ভাসছে লাশ পচার গন্ধ। মিনিট বিশেকের মাথায় পুলিশ এলো। আশেপাশে প্রতিবেশীরাও জমা হলেন বাড়িতে। সাফিয়া আক্তার শান্ত, শিরিন, মেঘলা আর রুমেলকে গেস্ট রুমের দরজা আটকে থাকতে বললেন। লাশের কি অবস্থা সেটা কেউ জানে না। বাচ্চারা দেখতে ভয় পেয়ে যেতে পারে। রুশান দোতলায় তাহমিনা বেগমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। শেষ কয়েকটা দিনে তাহমিনা বেগমের অপরাধ বোধের ভুক্ত, তবে ততদিনে তিনি সব হারিয়ে ফেলেছেন। কয়েকজন পুলিশ ডাইনিং রুমে বসে রেজন সাহেবকে প্রশ্ন করছে। শান রেজাউল সাহেবের পাশে দাঁড়িয়ে অধিকাংশ উত্তর দিয়ে যাচ্ছে। রাফিন, তিহান, প্রান্ত, শানের বাবা রুশান সহ কয়েকজন তাহমিনা বেগমের দরজা ভাঙছে। রুমঝুম নিচে থেকে পলকহীন চোখে চেয়ে আছে সেই দিকে। দরজা ভাঙার সাথে সাথে বিশ্রী দুর্গন্ধ বেরিয়ে এলো বাইরে। তিহান মুখ চেপে সাইডে গিয়ে বমি করে দিল। প্রান্ত মুখ পেট চেপে ধরে সরে দাঁড়ালো। সবার অবস্থা শোচনীয় হয়ে দাঁড়ালো এই দুর্গন্ধে। তবে রুশানের ভঙ্গি তেমন নির্বিকারই আছে। সে ধীরে ধীরে পা ফেলে ঢুকে পড়ল তার মায়ের রুমে। রাফিন বহু কষ্টে নিজেকে সামলে রুশানের পিছু পিছু ঢুকলো। বাকিরাও নাক টিপে ভেতরে এলো। পুরো রুম অন্ধকারে ছেয়ে আছে। রুশান হাত রেগিয়ে লাইট অন করলো। সাথে সাথে একজন পুলিশ চিৎকার করে উঠল। চোখ ফিরিয়ে নিল প্রত্যেকেই। শান দৌড়ে উপরে চলে এলো। দরজা থেকেই কেঁপে উঠল সে। তাহমিনা বেগম ফ্লোরে পড়ে আছেন। চোখের কোটর ফাঁকা। ইঁদুর বোধ হয় চোখ খেয়ে নিয়েছে। পুরো শরীরে একটু একটু করে খেয়ে গেছে। কালশিটে হয়ে গেছে পুরো শরীর। ঠোঁটের আশেপাশেও খেয়ে গেছে খানিকটা। ভয়াবহ অবস্থায় লাশের। শান নিজেকে শক্ত করলো রুশানের জন্য। রুশান তার মায়ের পাশে হাঁটু গেড়ে বসলো। আলতো করে ছুঁয়ে দিল পুরো মুখ। হুট করে আবারও দাঁড়িয়ে পড়ল। রুম থেকে বের হয়ে যেতে যেতে বলল,
ওনার লাশ নিয়ে যান, যা করার করুন। এই বাড়িতে যেন আর না আসে এই লাশ। এমন মহিলার কবরে মাটি দিতেও চাই না আমরা।
কথাটা বলেই দেরি না করে বেরিয়ে গেল রুশান। নিজের ঘরে গিয়ে দরজা আটকে দিল। পুলিশ লাশ ঢেকে দিয়ে পুরো ঘর তল্লাশি করলেন। তাহমিনা বেগম স্পষ্টভাবে লিখে গেছেন তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। সে লেখার পাশে রয়েছে একটি চার ভাঁজের খোলা চিঠি।
রাফিন গিয়ে চিঠিটা হাতে নিল। চিঠি হাতে নিয়ে লাশ সহ ডাইনিং রুমে নেমে এলো। রেজাউল সাহেব হাতের ইশারায় লাশ নামাতে বারণ করলেন। অগত্যা লাশ নিয়ে বাইরে দাঁড় করানো অ্যাম্বুলেন্সে রাখলেন। পরিবারের সদস্য বাদে উপস্থিত সকলেই অবাক হলেন। একটা মানুষ ঠিক কতটা ঘৃণা হলে আপনজনরা তার লাশটি অবধি দেখে না। এমন মানুষের পৃথিবীতে জন্মে লাভ কি? কি পেয়েছে জীবনে মানুষের ঘৃণা ছাড়া? টাকাগুলো আজ কোন কাজে লাগছে? রাফিন সকলের দিকে একবার চোখ বুলিয়ে বলল।
উনি একটা চিঠি লিখে গেছেন, বেনামি চিঠি। চিঠিটা গত চার দিন আগের রাতের লেখা। আমি পড়ছি, আপনারা শুনুন।
সকলেই অনিচ্ছা সত্ত্বেও শোনার চেষ্টা করল।
এই চিঠি যখন পাবে তখন আমি এই দুনিয়ায় থাকবো না। এই জীবনে অনেক পাপ করেছি আমি, জানি আমি ক্ষমার যোগ্য নই। ভেবেছিলাম নিজ হাতে আরমানকে খুন করব, কিন্তু তার আগে ও আমার ছেলেটাকে মেরে ফেললো। আমাকে ফোন করে আমার ছেলের মৃত্যুর সংবাদ দিয়ে পঁচাশি হাসি হাসছিল সে। নিজের ছেলের মৃত্যুর সংবাদ মেনে নিতে পারিনি, মনে হচ্ছিল সব কিছু শেষ করে দিই। হঠাৎ ভাবলাম আমার ছেলে মরে গেছে, তাহলে আমার সতীনের মেয়ে শান্তি পাবে কেন? ওর জন্যই তো আমার ছেলে মরলো। আমি সেই রাতে নিজেই আরমানকে বাড়ির ভিতরে আসতে দিয়েছিলাম। আমি কতটা নোংরা মস্তিষ্কের ভাবতে পারছো? নিজ ছেলের খুনির সাথে কাজ করে সে শুধুমাত্র রুমঝুমের সুখ শেষ করার জন্য। রুমঝুমকে আরমানের ছাদে থেকে নিয়ে যাওয়ার পর রুমে এনে দরজা বন্ধ করে ভাবতে থাকি আমি কি করলাম। ওই সময়ে আমার টনক নড়ল, আমি কি জঘন্য কাজ করলাম। আবারও ঘৃণা হতে লাগলো নিজের উপর। মেয়েটা ভাইয়ের হারানোর কথা শুনে তাকে খুঁজতে এখানে সেখানে, আর আমি তারই সর্বনাশ করলাম। শান ছেলেটা নিঃস্বার্থে আমার ছেলেকে খোঁজার কত চেষ্টা চালাচ্ছে, আর আমি তার ভালোবাসাকে এভাবে শত্রুর হাতে তুলে দিলাম। নিজের প্রতি প্রচণ্ড ঘৃণা হচ্ছে আমার। আমি জানি শান কি করে রুমঝুমকে পাবে। ছেলেটার চোখে অগাধ ভালোবাসা দেখেছি মেয়েটার জন্য। ওরা আবারও এক হবে, ভালো থাকবে, কিন্তু আমি আর এই মুখে কাউকে দেখাতে পারবো না। তাই চলে যাচ্ছে পৃথিবীর থেকে। নিজ হাতেই একটা কীটকে খুন করেছি আমি। জানি ক্ষমা করা সম্ভব না, তবুও ক্ষমা করার চেষ্টা করো আমাকে। রুমঝুম, আমাকে মাফ করে দিস রে তুই।
রাফিন চিঠি পড়া শেষ করলো। একজন মানুষের মৃত্যুকে কেউ কষ্ট পেল না, এই রকমটা সে আর কখনো দেখেনি। রুমঝুম আগে কষ্ট হলেও এখন বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না। সে ভাবলেশহীন ভাবে হেঁটে রুমেলের কাছে গিয়ে গেস্ট রুমে চলে গেল। রুশানও নিজের রুম থেকে বেরিয়ে গেস্ট রুমে ঢুকলো। প্রতিবেশীরাও নানা ধরনের কথা বলতে বলতে চলে গেল। আত্মীয় স্বজন তেমন কেউ আসেনি। তাহমিনা বেগম কারোরই প্রিয় পাত্রী হতে পারেননি। একটা মৃত্যু হয়েছে অথচ কোথাও কোনো শোকের ছায়া নেই।
এমনও বুঝি মৃত্যু হয়? একে একে চার দিন পার হয়ে গেছে। তাহমিনা বেগমের আত্মার শান্তি কামনা করে রেজাউল সাহেব ছোট্ট একটা মিলাদ দিয়ে দিয়েছে। সে চান না তার ছেলে মেয়েদের ওপর আর কোনো অশুভ ছায়া পড়ুক। তাহমিনা বেগমের ব্যবহারে সব কিছু তার রুমে রেখে রুমটা অসাহিক কালের জন্য তালাবদ্ধ করে দিয়েছে রুশান। সে শোক কাটিয়ে উঠেছে মোটামুটি। এমন পাপীদের জন্য কষ্ট পাওয়া পাপ। রুমেল অসুস্থতা তেমন আছে, মাঝে মাঝে উন্মাদ হয়ে উঠছে সে। মেঘা খুব দক্ষ হাতে সামলাচ্ছে রুমেলকে। বেশি ভায়োলেট হয়ে গেলে ঘুমের ইঞ্জেকশন পুশ করে দেয়। মেঘা রুমেলকে সামলানোর ধরন, তার ধৈর্য মুগ্ধ করছে সবাইকে। সবাই বিশ্বাস মেঘা রুমেলকে সুস্থ করে তুলতে পারবে। মেহেদিও ছুটি শেষ হয়ে আসছে। শান্ত স্কুল, শিরিনের কলেজ, ইমতিয়াজ মাহমুদের অফিস সামলানো সব কিছুতেই সাহায্য সমস্যা দেখা দিচ্ছে। তাই তারা দ্রুত চট্টগ্রাম ফিরতে চান। রেজাউল সাহেব ঘরোয়াভাবে সেদিন রাতে মেঘা আর রুমেলের বিয়ের ব্যবস্থা করলেন। হঠাৎ এভাবে বিয়ের জন্য রুমেল প্রস্তুত ছিল না। তার অসুস্থতা জানার পরও সবাই মেঘার সাথে তার বিয়ে দিচ্ছে, এটা মানতে পারছে না সে। তাছাড়া তার মনে হয়েছিল মেঘা তাকে করুণা করে বিয়ে করছে। রুমেল রুমঝুম আর রুশানকে ডেকে পাঠালো। রুমঝুম দু হাতে মেহেদি ভর্তি করে ভাইয়ের কাছে আসলো। রুশান রুমঝুমের হাত দেখে ভেংচি কেটে বলল,
ঢং দেখে আর বাঁচি না। এমন সাজ সাজতেছে মানে যেন ওরই বিয়ে হচ্ছে।
বাঁচতে বললো কে তোকে? মরে যা। হুম।
রুমেল ধমক দিয়ে দুজনকে থামালো। রুশান আর রুমঝুম ঝগড়া থামিয়ে ভাইয়ের কথায় কান দিল। রুমেল সিরিয়াস ভঙ্গিতে বসে আছে। একটু সময় নিয়ে ভাই বোনের দিকে তাকিয়ে বলল,
আমি এই বিয়ে করব না। তোর বাবাকে বোঝা, আমি এখন বিয়ে করার অবস্থায় নেই।
রুশান আর রুমঝুম দুজনই ভাইয়ের কথায় ঘাবড়ে গেল। আজ রাতে বিয়ে আর এখন তাদের ভাই কিনা বলছে এসব। রুশান কিছুটা রেগে বলল,
মেঘা আপু স্বেচ্ছায় তোমায় বিয়ে করতে চাইছে ভাইয়া। তোমার অবস্থা সে জানে, জেনে শুনেই।
আমি জানি মেঘা নিজেই আমাকে বিয়ে করতে চেয়েছে, কিন্তু ওর হয়তো আমাকে দেখে, আমার অতীত শুনে, আমার বর্তমান অবস্থা দেখে আমার প্রতি মায়া লেগেছে, হয়তো করুণা করে বিয়ে করতে চাইছে আমাকে।
রুশানের কথার মাঝেই রুমেল বলল। রুমেলের কথায় রুশান খেপে উঠল। মেঘার প্রতি রুশানের আলাদা একটা ভালোবাসা তৈরি হয়েছে। রুমঝুমের মতো মেঘাও এখন তার নিজের বোনের মতোই। নিঃশব্দে কতটা খেয়াল রাখে সবার। তার আর মেয়েটাকে নিয়ে এইরকম মন্তব্য ভাইয়ার। রুশান কিছু বলতে যাবে তার আগেই রুমঝুম চোখের ইশারায় থামালো তাকে। দরজার দিকে ইশারা করে বেরিয়ে যেতে বলল রুম থেকে। রুশান ইশারা বুঝতে পেরে দাঁড়িয়ে পড়ল। রুমঝুম গলা ঝেড়ে বলল,
আচ্ছা, আমি বলছি সবাইকে যে তুমি বিয়ে করতে চাও না। রুশান আয়।
রুশান ভ্রু কুঁচকে বোনের দিকে তাকালো। রুমঝুম কি করতে চাইছে এটা তার বোধগম্য হলো না। রুশানকে হাবলার মতো তাকিয়ে থাকতে দেখে রুমঝুম ওর হাত টেনে বাইরে নিয়ে গেল। যাওয়ার সময় দাঁড়াম করে দরজা লাগিয়ে গেল। রুমেল সেদিকে একবার তাকিয়ে মাথা নিচু করে বসে রইল বিছানায়। তার ভাই বোন দুটোই কি জানে সে কত কষ্টে বিয়ে না করার কথাটা বলছে। সে নিজেও ভালোবেসে ফেলেছে মেঘাকে, কিন্তু তার মতো একটা ছেলে কি দিতে পারবে ওই মেয়েটাকে? সে তো ঠিকমতো পরিবার চেনে না, তাহলে মেয়েটাকে কিভাবে একটা পরিবার দিবে? তাছাড়া তার যোগ্যতাই বা কি? রুমেল দু হাতে মাথা চেপে ধরল। এসব ভাবতে ভাবতে দরজায় খটখট আওয়াজে রুমেলের কানে এলো। হয়তো রেজাউল সাহেব এসেছেন বিয়ের জন্য রুমেলকে বোঝাতে। অবশ্য বোঝাবে বাই না কেন, এমন ছেলের জন্য আর তো মেয়ে পাবে না। রুমেল মাথা নিচু করেই বলল,
বাবা, আমি মেঘাকে বিয়ে করতে চাই না, এ ব্যাপারে আর কোনো কথা বলো না দয়া করে।
কেন বিয়ে করতে চান না আমায়?
মেঘার কণ্ঠে চমকে তাকালো রুমেল। বাসন্তী রঙের একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে মেঘা, দুহাতে মেহেদি দেওয়া, কানে গলায় গাধা আর গোলাপের সেট। রুমেল গায়েও বসন্তী কালারের একটা পাঞ্জাবি। একটু পরেই তাদের হলুদের সন্ধ্যা। মেঘাকে হঠাৎ করে এখন একটু বেশি সুন্দর লাগছে। কেন লাগছে রুমেল জানে না, জানার চেষ্টাও করলো না। চোখ সরিয়ে নিল মেঘার দিক থেকে। মেঘা আর একটু এগিয়ে এসে বলল।
বললেন না তো, কেন বিয়ে করতে চান না আমায়?
আমি তোমার যোগ্য নই মেঘা, এরকম একটা ছেলেকে বিয়ে করে তোমার সুন্দর ভবিষ্যৎটা নষ্ট করো না।
মেঘা বেশ শক্ত কণ্ঠে বলল।
আমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে না, কেন বিয়ে করতে চান না সেটা বলুন।
রুমেল পেছন দিকে ফিরে মেঘাকে দেখল। মেয়েটার চোখে অসহায়ত্বর ছাপ, অথচ কি রূঢ় কণ্ঠ, চোখে আসলে মিথ্যা বলতে পারে না। রুমেল মেঘার চোখে তাকিয়ে বলল।
আমি কারো করুণার পাত্র হতে।
আর কিছু বলার আগে মেঘা দৌড়ে এসে ঝাপটে ধরল রুমেলকে, শক্ত করে জড়িয়ে ধরে বলল।
আমি আপনাকে ভালোবাসি, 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 ভালোবাসি। এখানে করুণার কোনো স্থান নেই। দয়া করে আমাকে দূরে সরিয়ে দিবেন না। বড্ড বেশি ভালোবেসে ফেলেছি আপনাকে।
রুমেলের চোখে অশ্রু ভিড় করেছে। এমন ভালোবাসা পায়ে ঠেলে দিবে কিভাবে ও? সারা জীবন ভালোবাসা না পাওয়া ছেলেটা হঠাৎ এত ভালোবাসা সাক্ষাৎ পেয়ে কেঁদেই উঠল। নিজেও শক্ত করে জড়িয়ে ধরল মেঘাকে। দরজার বাইরে থেকে এই দৃশ্য দেখছিল রুমঝুম আর রুশান। দুজনই কাউকে কিছু না বলে সরাসরি মেঘাকে নিয়ে চলে এসেছিল এখানে। মেঘাকে এভাবে পাঠিয়ে দুজন বাইরে দাঁড়িয়ে উকি মেরে দেখছিল দুজনের কাণ্ড। দুজনকে একসাথে দেখে রুমঝুম আর রুশান চোদ্দ পাঁচটি হেসে হাত মেলালো। আবারও রুমেলের রুমে উকি মারতে যাবে তার আগেই কেউ একজন এক হাতে রুমঝুমের কোমর পেঁচিয়ে ধরে অন্য হাতে রুমঝুমের মুখ চেপে ধরে দরজার পাশ থেকে সরিয়ে আনলো। রুশান রুমঝুমকে হালকা গোঙানির আওয়াজ শুনে পাশে তাকিয়ে দেখলো শান রুমঝুমকে মুখ চেপে ধরে উঁচু করে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। রুশান শুকনো ঢোক গিলল শানকে দেখে। শান ভেতরে এক নজর উকি মারল। রুমেল আর মেঘার অবস্থা দেখে রুমঝুম আর রুশানের দিকে চোখ ছোট করে তাকিয়ে ফিসফিস করে বলল,